আজকে একটা জমজমাট খেলা England আর netherlands, আর গতকাল আমরা দেখলাম ফ্রান্স বনাম spain এর একটা দুর্দান্ত ম্যাচ। তো প্রথমে ফ্রান্স spain এর ম্যাচটা নিয়ে একটু যদি আমাদের সাথে শেয়ার করো, কীরকম?
দেখো, spain এর এর আগে আমরা বিশ্বকাপে দুটো ম্যাচ দেখেছিলাম কাতারে, একটা spain জার্মানি, একটা spain জাপান। দুটো ম্যাচেই spain এর বল পজিশন অনেক বেশি ছিল, প্রায় 70% জাপান ম্যাচে। কিন্তু spain এর এগেনস্টে যে গতিতে জাপান দুটো গোল করে দিয়ে spain কে হারিয়ে দিয়েছিল। কিন্তু এই spain এ যারা উইলিয়াম আর মানে যে ওয়ান্ডার কিড বলা হচ্ছে, এরা দুজন দুটো উইং থেকে এত গতিতে অপারেট করছে।
আর ইয়ামাল,
হ্যাঁ, ইয়ামাল আর উইলিয়াম।
উইলিয়াম।
এবং একটা জিনিস দেখবে যে spain কাল তার সেরা দুই ডিফেন্ডারকে বাইরে রেখে নেমেছিল, তারা কার্ডের জন্যে ছিল না, সেই জন্যে ডিফেন্স সবসময় ম্যাচের শুরুতে একটু হলেও নড়বড়ে ছিল এবং সেখান থেকে 8 মিনিটে প্রায় 9 মিনিটে গোলটা হয়ে যাওয়ার পরে কিন্তু spain তার নিজের খেলা শুরু করে এবং অসাধারণ football খেলা দেখতেও ভালো লাগে। মানে মানুষ যে পাসিং football, শুধু বল পজিশনে এত গতিতে অ্যাটাক করছিল দুটো উইং দিয়ে, এবং যোগ্য দল হিসেবে জিতেছে। এবং এমবাপেকে ভালো লেগেছে শেষের দিকটা, আর ধরো মাস্ক ছাড়া এমবাপে খেলেছে অনেক দিন পরে, এই এমবাপে যদি এই ম্যাচটা জিততো দেখতে ফাইনালে আরও বেশি ভয়ঙ্কর হয়ে যেত।
দীপুদা, এমবাপে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে এমনটা জানিয়েও ছিল যে ওর মাস্ক পরাতে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু মাস্ক যখন খুলেছে আমরা একটা দুরন্ত অ্যাসিস্টও দেখলাম এমবাপের পা থেকে।
হ্যাঁ, না কাল মানে একটা স্পেলে এমবাপে কিন্তু ভালো খেলেছে, মানে পুরো ম্যাচ ভালো খেলেনি, একটা স্পেলে ভালো খেলেছে। Spain অ্যাজ এ টিম খেলেছে, মানে টিম মানে spain এর ধরো মানে টিমের এতটাই শক্তিশালী যে পেড্রো যে আসল প্লেয়ার এই টিমের, সে ইনজুরি হওয়ার পরে তার বদলে যে নামলো, সে তার আগের ম্যাচে দুটো গোল, একটা গোল করলো, একটা করালো, ফাইনালেও একটা গোল করলো, এই সেমিফাইনালেও একটা গোল করলো। মানে এটা যে spain এর যিনি কোচ, আমি শুনেছি এর আগে উনি ইউথে প্রচুর কাজ করেছেন এবং ইউথের প্রচুর প্লেয়ারকে উনি নিয়ে এসছেন এই টিমে। এটা আমার মনে হয় spain এর একটা মাস্টার স্ট্রোক এই ইউরোতে। মানে সবাই বলছিল spain ভালো খেলবে, কিন্তু এত ভালো খেলবে আমরা আশা করিনি।
এটা পঞ্চম ফাইনাল spain এর জন্য, পাঁচবার তারা ফাইনাল খেলতে চলেছে। কি মনে হচ্ছে এই ফাইনালে তারা আবার একটা কড়া কাঠিকে ছাড়তে পারবে?
না, spain যোগ্য দল হিসেবেই ফাইনালে উঠেছে। আশা করি এই ইউরো কাপ spain এরই। আমার
আর ফাইনালে তুমি কাকে দেখছো, England না netherlands?
ফাইনালে আমি netherlands কে দেখছি, কেন netherlands এর এত অ্যাটাকের ভেরিয়েশন আছে। ধরো England এরও অ্যাটাকের ভেরিয়েশান, সাকা রয়েছে, বেলিংহাম রয়েছে, থাকলেও কিন্তু netherlands অ্যাজ এ টিম অনেক ভালো football এখন অবধি খেলেছে এবং আমি আশা করছি netherlands আর spain ফাইনালই হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।